দিদি কেমন লাগলো জল খেয়ে?
ভালো।
এবং এইভাবে প্রায় আড়াই হাজার লোককে আমরা আজকে জল দান করব। এই গরমে সবাইকে জল দান করাটা কি ঠিক হচ্ছে?
হ্যাঁ, একদম বিশাল উপকার।
তো এর মধ্যে আছে আখের গুড় মেনলি, যেটা লেবু পাতা আছে আর বরফ আছে।
কাঁচা আম,
তো বন্ধুরা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও চুয়াল্লিশ, কোথাও বা তেতাল্লিশ। তো এই তীব্র তাপপ্রবাহতে সাধারণ মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। তো আমাদের বাড়ি চাঁদপাড়াতে, আর আমাদের ক্লাবের নাম হচ্ছে chandpara udyan sangha. এই chandpara উদয়ন সংঘের পক্ষ থেকে, আর আমিও chandpara উদয়ন সংঘের একজন সদস্য। তো আমাদের যত সদস্য আছে সেই সদস্যরা মিলে, তার মধ্যে কিছু সংখ্যক সদস্যরা মিলে এই তীব্র তাপপ্রবাহতে সাধারণ মানুষকে আমরা এক শরবতের আয়োজন করি। শরবত বলতে গেলে একটু ঠান্ডা পানীয় আর কি। তো সকাল থেকেই আমরা দুদিন করেছি, আগামীকালও ছিল আমাদের এইখানে Jal Chatra. তো আগামীকাল আমরা প্রায় দুই হাজার লোককে আমরা জল দান করেছি। আজকেও আমরা টার্গেট নিয়েছি আড়াই হাজার লোককে জল দান করব। আর এই তীব্র তাপপ্রবাহের মধ্যে দূর দূরান্ত দেখো গাড়ি আসছে, ট্রাক আসছে। আমাদের মেনলি যশোর রোডের পাশে বাড়ি, সেই কারণে এখানে কিন্তু প্রচুর মানুষের যাতায়াত হয়। সাধারণ মানুষ বলো, পথচলতি মানুষ এবং গাড়িতে যারা আসে দূর দূরান্ত থেকে, তাদের জন্য আমাদের ক্লাবের সদস্য ভাইয়েরা ক্লাবের সদস্য ভাইয়েরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা জলছত্রের আয়োজন করেছে, সঙ্গে আমিও আছি। তো চলো তাদের মুখ থেকে শুনে নেব যে কি করে আমরা এই শরবতটা বানালাম।
আখের গুড়, কাঁচা আম, বিট লবণ, বরফ আর লেবু পাতা।
হ্যাঁ, সাধারণ একটা সিম্পল শরবত, যেটা খেলে কিন্তু শরীরের পক্ষে উপকার। মানে ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে মানুষের গরমে, আর এই শরবতটা খেলে কিন্তু একদম সত্যি প্রাণটা জুড়িয়ে যাবে। তো চলো ট্রাই করে দেখি। আহ আরে ঠান্ডা ঠান্ডা কুল কুল। তো এর মধ্যে আছে আখের গুড় মেনলি, যেটা লেবু পাতা আছে, আর বরফ আছে, একটু চিনি আছে, একটু বিট লবণ আছে, আর কাঁচা আম যেটাকে সিদ্ধ করে মাখিয়ে এর মধ্যে দিয়েছে, জাস্ট ফাটাফাটি খেতে। তো চলো কিছু কিছু এখন পথচারীর কাছ থেকে আমরা তাদের রিভিউটা নেব। আর সবাইকে দেখাও একটু এদিকে। আমাদের ক্লাব সদস্য ইন্দ্রজিৎ মন্ডল, ক্লাব সদস্য বঙ্কু বিহারী মন্ডল, আর অন্যতম গুরু দায়িত্ব নিয়েছে কিন্তু আজকে জলছত্রের জন্য। আর এই যে আমাদের বিষ্ণুদা, এলাকারই ছেলে, ক্লাব সদস্য সবাই, এই যে রাজুদা আমাদের, আর এই যে তোমার নাম কি যেন ভুলে গেলাম, এই যে এর নামও রাজু, দেখতে পাচ্ছ।
আমার নাম রাজু।
আর এই যে আর এই যে আমাদের ভাই, ছোট ভাই পার্থ, সবাই জলদান করছে।
জলদান,
আর কি বলতো, জলদান কিন্তু একটা বড় পুণ্যের কাজ। আর এই একটা ভাই, ভাই তোমার নাম কি?
গোপাল।
গোপাল। আর এই যে আমাদের দাদা মনিদা, প্রিয় মনিদা সকলের, ঠিক আছে। আর এই যে তোর, এই যে ভাই তোর নাম কি বল?
ইলিশ না রে।
এই যে বিশ্বজিৎ ভাই। আর ক্যামেরার পিছনে রয়েছে শুভজিৎ, আর এই যে রয়েছে আমাদের বিট্টু ভাই, আরো সবাই ক্লাবের অনেক সদস্যরা আছে। তো সবাই মিলে জলদান করছে। এই দেখো আমাদের সাবজিদেরও কিন্তু জলদান করাচ্ছে। স্যার ভালো জল, টেস্টি স্যার।
টেস্টি জল, দারুণ। Thank you sir. কাকু, আমাদের উদ্যোগটা কি ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ, একদম ঠিক আছে, গরমের দিনে এটাই ভালো।
ভালো লাগলো, thank you uncle. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আঙ্কেল কিন্তু ধূপকাঠির ব্যবসা করে, ধূপকাঠির ব্যবসা করে। আঙ্কেল, আমাদের উদ্যোগ কেমন লাগলো আপনার?
খুব ভালো হয়েছে বাবা, খুব,
হ্যাঁ, এই গরমে সবাইকে জল দান করাটা কি ঠিক হচ্ছে?
হ্যাঁ একদম বিশাল উপকার হচ্ছে, বিশাল উপকার হচ্ছে, খুব ভালো হয়েছে বাবা।
হ্যাঁ, উপকার হচ্ছে না? তো কেমন লাগলো শরবতটা খেয়ে? খুব ভালো হয়েছে। তো আমাদের একটু আশীর্বাদ করো যাতে আমরা আর।
হ্যাঁ খুব ভালো হয়েছে। তোমরা তোমরা আরো উন্নতি করতে পারবা, তোমরা ভগবানের কাছে পৌঁছাতে পারবা বাবা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা মাটির হাঁড়ি এনেছি। মাটির হাঁড়িটা কিন্তু শালু কাপড় দিয়ে কিন্তু ঘেরা আছে। তার মধ্যে দেখো গুড় দিয়ে, গুড় দিয়ে ঠান্ডা জল দিয়ে কিন্তু আমরা কিন্তু শরবতটা বানিয়েছি, যেটা কিনা ওই গ্লাসে দেখো পরিবেশন করা হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে, এই যে হাজার হাজার গ্লাস কিন্তু এভাবে চলে যাচ্ছে। দিদি কেমন লাগলো জল খেয়ে?
ভালো,
ভালো। আমাদের উদ্যোগটা কেমন?
খুব সুন্দর।
Thank you. দাদা কেমন লাগলো উদ্যোগটা?
ভালো, খুবই সুন্দর উদ্যোগ, যথেষ্ট ভালো।
কেমন আমাদের? তো আমাদের এই চাঁদপাড়া উদয়ন সংঘ থেকে করা হয়েছে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো।
চার চাকা গাড়ি থামিয়ে কিন্তু জল দেওয়া হচ্ছে। দিদি কেমন লাগছে আমাদের উদ্যোগটা?
দারুণ দারুণ।
দারুণ লাগছে। খেয়ে বলুন কেমন হয়েছে, খেয়ে বলুন একটু।
দারুণ দারুণ
দারুণ দারুণ হয়েছে,
দারুণ দারুণ, একদম
দারুণ দারুণ
Thank you দাদা, thank you, thank you, thank you.
excellent.
Finally একটা ভাইয়ের সঙ্গে দেখা গেল যে কিনা আমার ভিডিও দেখে। তো কেমন লাগলো আমাদের উদ্যোগ বলো?
ভালো।
আমাদের এইখানে ক্লাব আছে উদয়ন সংঘ, আমি ওই ক্লাবের সদস্য। সেই ক্লাব থেকে আমরা মানে উদ্যোগ নিয়েছি এই গরমে। তো খাও, খেয়ে বলো কেমন হয়েছে শরবতটা।
খুব সুন্দর হয়েছে।
আর ভিডিও দেখো।
একশো।
Thank you ভাইকে, ধন্যবাদ। কোথায় বাড়ি তোমার?
আমাদের বাড়ি নষ্ট হয়ে।
ও মসলন্দপুর, আমাদের বাড়ি এইখানে, এই গলিতেই বাড়ি। ঠিক আছে, thank you.
ভিডিওটা আমার।
অবশ্যই অবশ্যই।
दिल तो तेरा बागी है, बेफिक्री का आदी है, तू तो पिघला सोना है, तेरे को क्या होना है, परिंदों का साथी है, किस्मत भी राजी है, तू तो पिघला सोना है, होता है जो होना है। आसमां में रहता तू।
ता तक धिन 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 ता त्रक धिन ता किट तक धिन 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 ता ता तक धिन धिन।
সবারই কিন্তু একটা ফিডব্যাক কিন্তু খুবই ভালো। আর আমরা যেভাবে সবাইকে জল দান করছি, তোমরা যারা যারা আমাদের ভিডিওটা দেখছো তারা কিন্তু এই গরমে তোমাদের এলাকাতেও গ্রাম বাংলার মধ্যে যে ছোট ছোট রাস্তা, সেই রাস্তাতেও কিন্তু তোমরা জলদানের একটা Jal Chatra খুলতে পারো। উদয়ন সংঘের এই মহতি উদ্যোগ, আমি একজন সদস্য হয়ে গর্বিত। এবং এইভাবে প্রায় আড়াই হাজার লোককে আমরা আজকে জলদান করব। আর যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো একটা লাইক করে দিও। আর দেখতে পাচ্ছ অনবরত কিন্তু এইভাবে চলতেই আছে, চলতেই আছে। আর আমাদের ক্লাব সদস্য সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য, এবং ধন্যবাদ আপনাদেরও এতক্ষণ ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।